আরে বাবা তোমরা আমাদের লোক দেখবা কখন আমরা যখন মিছিল মিটিং করেছি সরকারের সকল অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করে তখন তো তোমরা অনেকেই ছাত্র লীগ করতাম কেউ কেউ বলে ওই বালি ট্রাক ছিল তোমরা আপনারা কি করেছেন কারা বলেছিলেন না আমরা সবাই তাদেরকে চিনি হ্যাঁ তাদের কাজ এখন একটাই সারাদিন বিএনপির বিরুদ্ধে লেখা আরে কি রে ভাই আপনাদের কেউ কেউ তো আমাদের সাথে জেলও খেটেছে এত বিএনপির বিরুদ্ধে লিখেছেন কেন সারাক্ষণ এই নানা রকম ফেক আইডি দিয়ে নিয়ে তাদের কাজ হচ্ছে বিএনপি কোনো কিছু পাইলে বিএনপির বিরুদ্ধে লেখা তাদের কাজ একটাই তাদের কানে কে যেন ঢুকিয়ে দিয়েছে বিএনপি কে বিরুদ্ধে গুলো লেখলে জামাত ক্ষমতায় চলে যাবে আপনাদেরও তো একজন নেতা মারা গিয়েছিলেন ডেলিভারিশান সাই সাইডেই শুধুমাত্র একজন জামাত না একজন দেশ বরের আলেম ছিলেন ওনা লাশটাকেই পর্যন্ত আপনারা রাঁধতে পারলেন না এত বড় বড় কথা বলেন আমাদের মুখ খোলাবেন না বললে মুখ খুললে কিন্তু অনেক কথাই আমাদের বলতে হবে কিছু ধর্মকর্ম করেন সারাক্ষণ ফেসবুকে কি কিছুখন ধর্ম কিছু ধর্মকর্ম করেন সারাক্ষণ ফেসবুকে বুকেই সংগঠন এই যে কালকে মনে হয় তাদের একটা পার্টি হয়েছে মন থেকে চাই তরুণ ছেলেরা একটা মনে শখ জেগেছে একটা রাজনীতি প্রধান করুক কিন্তু কথাবার্তা তো একটু ভালোভাবে বলতে হবে এমন কথা বলো কেন যা আমাদের উত্তর দিতে হয় কদিন ধরে তারা শুরু করেছে ব্যানার ধরার নাকি পাঁচটা লোক আমাদের ছিল না আরে বাবা তোমরা আমাদের লোক দেখবা কখন আমরা যখন মিছিল মিটিং করেছি সরকারের সকল অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করে তখন তো তোমরা অনেকেই ছাত্রলীগ করতাম পাঁচজন মানুষ নাকি আমাদের হতো না আরে ভাই তোমরা তো ছাত্রলীগ করতাম নাকি জীবনের ভয়ে আর আমরা আমাদের জীবন আমি সেদিনও বলেছি একটি মিটিং এ আমাদের জীবন চলে যাবে আমাদের গুম করা হতে পারে আমাদের পঙ্গ করা হতে পারে আমাদের স্ত্রী সন্তানরা তাদের প্রিয়জনকে হারাতে পারে এই কথা জানবার পরেও আমাদের জীবন চলে যাবে জানবার পরেও আমরা শেখ হাসিনার সেই গুণ্ডা বাহিনীর সেই অস্ত্রের সামনে গান পয়েন্টে বুক পেতে দিয়েছি আমরা লড়াই করেছি আমরা তহমিলি করি নাই আমরা হাতিনাকে টাইম একদিন নেওয়ার পরে আপনারা তোমরা কেউ কেউ কর্মসূচি প্রত্যাহার আমি বলছি না এটা একটা কঠিন কাজ সবার হবে না তোমরা তো নতুন নতুন নেম প্লিজ তোমরা তো বেশি দিন অল্প দিন আন্দোলন করেছ ঠিক আছে তোমাদের আন্দোলন তো আমাদের কারণে আমাদের এই আমাদের বিজয় অনেকখানি ইজি হয়ে গেছে আমরা অস্বীকার করবো না কিন্তু যে তোমরা যেমন এক তোমাদের বোঝানোর জন্য বলছি তোমরা যেমন একদিন টিভি রিমাইন্ডে নিয়ে তোমরা তোমাদের কর্মসূচি প্রত্যাহার করেছ আমাদের মাসের পর মাস বছরের পর বছর এইভাবে টিভিতে নিয়ে যে রিমাইন্ডে নিয়ে আমাদের উপর এমন কোন অত্যাচার নাই যা করা হয় নাই কিন্তু কর্মসূচি প্রত্যাহার তো পরের কথা দলের বিরুদ্ধে একটি টু শব্দ আমাদের নেতা নেত্রীদের বিরুদ্ধে একটি টু শব্দ আমাদের মুখ দিয়ে উচ্চারিত হয় নাই করতে পারে না এখন থেকে বলবো অনুরোধ আসলে আমরা সবাই মিলে একসাথে থাকি কারণ দেশের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র চলছে দেশের মানুষের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র চলছে আমরা পরস্পর পরস্পরকে আক্রমণ পারতাপক্ষে অ্যাভয়েড করার চেষ্টা করব আমি বলতে চাচ্ছিলাম না অসীমের কথাটা বলার পরে আমার কেন ভিতরে আসলে খারাপ লাগে এইভাবে আঘাত করে যদি কেউ বলে খারাপ লাগে আগামীতে আমরা সবাই মিলে একসাথে চলব দেশকে রক্ষা করবো গণতন্ত্র প্রতিষ্ঠা করবো জনগণের অধিকার প্রতিষ্ঠা করব সে আশা প্রত্যাশা ব্যক্ত